এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবার বুকে মাটি চাপা, মা বলে ডাক দেওয়ার কেউ নাই, বাবা বলে ডাক দেওয়ার। কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদের বড় করেছে। আজকে অন্ধকার কবরে বারবার তাদের চেহারাগুলো চোখের সামনে হয়। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই। আমরা যারা হাত উঠেছি জানি না কার কোন দিন মালাকুল মউতের সঙ্গে হতে পারে। আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছি, এই যদি জীবনের শেষ মোনাজাত হয়, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে। আল্লাহ ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও, কলমা বানা বানায়া দুনিয়ার থেকে নিও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ তিন দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের প্রথম দিনে আল্লাহ গভীর রজনী পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার সেই দরবারে হাত আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলোকে করে নাও। তাওবা করতেছি আল্লাহ, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন রোজা ছাড়ব না, আর কোনোদিন বেপরদায় চলব না, আর কোনোদিন হারাম খাইব না। আল্লাহ আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি পাপাচার বলে ডাক দিও না, আমাদেরকে গুনাহগার বলে ডাক দিও না। তাই তো তুমি তাকাইয়া দেখো বুড়া বাবারা ঘরে যায় নাই। আল্লাহ আমার কলিজার টুকরা যুবকরাও ঘরে যায় নাই, পর্দার আড়ালের মা বোনরাও ঘরে যায় নাই, কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও, আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। আল্লাহ আমাদের মাঝে যারা রোগী আছেন তাদেরকে শিফা দিয়ে দাও। কত রোগী হাসপাতালের বেডে শুয়ে কান্দে, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই। তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ মেহেরবানি করে সকলকে তুমি শিফা দিয়ে দাও। আমি মুসাফির মানুষ আল্লাহ, তোমার বান্দাদের নিকট মাদ্রাসার জন্য হাত বাড়াইলাম, আমাকে মাহরুম করে না দেয়। কেউ বিশ কেউ দশ পাঁচ করে অনেকে দিয়েছেন আল্লাহ, সকল দানগুলোকে কবুল করে নাও, কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের রোগীদেরকে শিফা দিয়ে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আজকের মাহফিলে যারাই যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও, কিয়ামতের ময়দানে এগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। পর্দার আড়ালের যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে কবুল করে নাও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। আল্লাহ এই জামিয়াকে তুমি কবুল করে নাও, জামিয়ার যত জরুরত আছে গাইবি খাজানার থেকে পূরণ করে দাও, ছাত্র উস্তাদ এলাকাবাসীকে তুমি কবুল করে নাও, অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ ইয়া আরহামার আমিন। আল্লাহ, আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ে, জানি না কার মা নাই কার বাবা। এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবার বুকে মাটি চাপা, মা বলে ডাক দেওয়ার কেউ নাই, বাবা বলে ডাক দেওয়ার। কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদের বড় করেছে। আজকে অন্ধকার কবরে বারবার তাদের চেহারাগুলো চোখের সামনে হয়। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই। আমরা যারা হাত উঠেছি জানি না কার কোন দিন মালাকুল মউতের সঙ্গে হতে পারে। আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছি। এই যদি জীবনের শেষ মোনাজাত হয়, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে আল্লাহ। ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও, কলমা বানা বানায়া দুনিয়ার থেকে নিও। আরো যে দুই দিন বাকি আছে আল্লাহ, সফলতার সঙ্গে আমাদের সেই দিনগুলো কেউ কামিয়াবি নসিব করে দাও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম উলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। যাদের হাতখানা পছন্দ সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।